আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চালের আটার তেলের পিঠার রেসিপি খুব সহজ পদ্ধতিতে। যারা একদমই তেলের পিঠা বানান বানাতে পারেন না তাদের জন্য আজকে রেসিপিটা খুবই হেল্পফুল হবে। এখানে দেখুন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে কোনো মাপ যোগ ছাড়াই কিন্তু আমি তেলের পিঠাটা বানাবো, দেখলেই বুঝতে পারবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এখানে দেখুন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, অনেকটাই পানি দিয়েছি। এই চালের আটাটা কিন্তু আমি বাড়িতে মিক্সচার মেশিনে আমি গুঁড়ো করেছিলাম, সঙ্গে সঙ্গে নয়, অনেকদিন আগেই করেছি, সেটাই আজকে পিঠে বানাচ্ছি, সেটাই শেয়ার করছি। এখানে আমি একই বাটির তিন চার বাটির মতন চালের আটা নিয়েছি আর ময়দা নিয়েছি এই বাটির এক বাটি ভর্তি করে, প্রথমে একটু, তারপরে আবারও দিয়ে দিয়েছিলাম। এখানে আমি দিয়ে দেবো গোল কালো জিরে, তারপর দিয়ে দেবো মৌরি, তারপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে। লবণটা দেওয়ার পরে এবার চিনিটা পরিমাণ মতন দিয়ে দেবো, একদম বেশিও নয় একদম কমও নয়, পারফেক্টভাবে আমি দিয়েছি। আমার যতটা আমি যেমন মিষ্টি খেতে যেমন পছন্দ করে, আমাদের মিষ্টিটা কিন্তু খুব বেশি কেউ খায় না, তবে খায় অল্প, তারই সেরকমই দিয়েছি। ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন পানিটা ভালোভাবে ফুটে গেছে, এটা আমি চার মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তারপরে এটা বন্ধ করে দিয়ে যে ভাপটা উঠছে দেখতে পাচ্ছেন, এই ভাপটা কিন্তু চলে যাওয়ার পরে কিন্তু ওই পানিটা দিয়ে আমি চাইটা তৈরি করব, ব্যাটারটা। এখন দেখুন পানির ভাবটা কিন্তু অনেকটাই চলে গেছে। হাত দিলে কিন্তু হাতে একটু ভাব লাগছে না, সেরকম হতে হবে যেন হাতে ভাবটা গরমটা না লাগে। চলে যাওয়ার পরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে পাতলা। ভালো করে আমি যেরকম করে মাখাচ্ছি সেইভাবে মাখিয়ে নিতে হবে, কিন্তু ভালো করে দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে মাখাচ্ছি। অল্প অল্প করে পানিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু ঠান্ডা হলে হবে না, ওই শুধু ভাবটা একটু কমে গেলেই তারপরেই কিন্তু মাখাতে হবে। অল্প অল্প পানি দিয়ে এইভাবে হাতের সাহায্যে এইভাবে চটকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এইভাবে মাখিয়ে নিচ্ছি। আমিও কিন্তু চালের আটার এই পিঠে আমি খুব বেশি বানাই না, মাঝে মাঝে একবার দুবারই বানাই, কিন্তু আমি এইভাবেই বানাই, খুব সহজেই কিন্তু হয়ে যায়। আমার কাছে দশ মিনিট সময় থাকলেই কিন্তু আমি এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবো একদম চটজলদি।
তুমি আজকে দু মিনিটে সেই চায়ের ভিডিওটা কড়াইশুঁটিতে ছাড়িনি ফাড়িনি ডাউনলোডও এখনও হয়নি।
যখনই বাচ্চারা খেতে চায় তখনই কিন্তু আমি খুব সহজেই এইভাবে বানিয়ে ফেলি, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় আর জিনিসটা কিন্তু পারফেক্টভাবে হয়ে যায়। ব্যাটারটা দেখুন একদম পাতলাও নয় আর ঘনও নয়, এই যে দিচ্ছি আঙুল দিয়ে কিন্তু একটু ছাড়ে না, আঙুলটা কিন্তু বোঝা যাচ্ছে না, একটা পাতলা স্তর হয়ে আছে, এরকমভাবে এটা ব্যাটারটা হবে।
তারপর এখানে দেখুন এই যে পানিটা এক্সট্রা গরম পানিটা রয়ে গেছে, আমি তাতে কিন্তু এটা বসিয়ে রেখে দেবো যাতে পানি আমার ব্যাটারটা ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলেও আমি গ্যাসটা জ্বালিয়ে আবারও পানিটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে এইভাবে ফেটিয়ে নিতে হবে তার উপর দিয়ে, যাতে এক দলা পেকে না যায়। যেহেতু পানিটা গরম করে নিয়েছি, গরম হয়ে যাওয়ার পরে আবারও গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এই গরম গরম অবস্থায় পিঠাটা তৈরি করতে হবে। আর এখানে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, কিন্তু একদম গরম হয়ে যাওয়ার পরে আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম করা হয়ে যাওয়ার পরে মিডিয়াম আঁচে এইভাবে একটু করে দিয়ে তৈরি করে নিতে হবে তেলের পিঠা। দেখুন খুব কিন্তু ভালোভাবে পুরো রেসিপিটা এইভাবে করলে যে কেউ বানাতে পারবেন, কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এইভাবে সবকটা পিঠে কিন্তু আমি এইভাবেই বানিয়ে নেব। বেশি লাল করতে গেলে কিন্তু যেহেতু চালের আটার পিঠা একটু কর শক্ত হয়ে যাবে, একদম একটু সাদা সাদা তুলে নিলে ভালো হয়। আমি এইভাবে সবগুলোই একটু লাল একটু সাদা করে তুলে নিয়েছি। দেখুন আবারও একটা দিয়ে দিয়েছি। এইভাবে সবকটাই কিন্তু ফুলেছে। প্রথম প্রথম একটা দুটো হতে পারে, কিন্তু তারপরে হাতটা যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু ভালোভাবেই হবে। যারা একদম পারেন একটু দুটো নষ্ট প্রথমে হতে পারে, কিন্তু এইভাবে করে দেখবেন আমি যেভাবে করেছি সবগুলোই কিন্তু ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু দারুণ হবে, একটু কিন্তু কাঁচা থাকবে না ভিতরে। একটা আমি আপনাদেরকে দেখুন ভেঙে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন। আর এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।